আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালোই আছি। সবাইকে শুভ সকাল। সকাল সকাল লাইভে চলে আসলাম, কারণ কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, যা অবশ্যই কথাগুলা বলা প্রয়োজন। আপনারা যারা আমার সদস্য, আমার বন্ধু, আমার কলিজার প্রিয় মানুষ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা দীর্ঘদিন আমার এই ফানি টাইম চ্যানেলটির পাশে আছেন, তাদেরকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, কারণ আপনারা পাশে আছেন বিধায় আমি প্রতিদিন এই funny video upload দিই, আপনারা সেই ভিডিওগুলো দেখেন। আমার বিশ্বাস আপনারা আমার সেই ভিডিওগুলো দেখে আনন্দ পান এবং আপনারা মজা পান। সেই উদ্দেশ্যেই কিছু কথা বলবো। আমি অক্লান্ত পরিশ্রম করে ভিডিও তৈরি করি এবং ভিডিও যখন আমি তৈরি করি, তৈরি করতে গেলে বিভিন্ন সময় অনেক খরচপাতি হয়। তা আপনারা আমার এই ফানি টাইমে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, কারণ দীর্ঘদিন আপনারা আমার পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করছেন। কিন্তু এরই মাঝে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে যা আপনারা কেউই জানেন না। তো গাইস, আসলে মানুষ এত জঘন্য হতে পারে, এত খারাপ হতে পারে, আমার জানা ছিল না। আমার ফেসবুক চ্যানেল আছে, আমি সেখানে আমার এই ফানি ভিডিওগুলা আপলোড দিতাম, কিন্তু আমি আগে বুঝতাম না যে একই ভিডিও ফেসবুকেও দেওয়া যায় এবং ইউটিউবেও দেওয়া যায়। যদি জানতাম তাহলে আমি সেই ভিডিওগুলো আগে ইউটিউবে দিতাম, আমি আর ফেসবুকে দিতাম না। কিন্তু এরই মধ্যে আমি না জানা কিছু ভুলের কারণে আমার কিছু বেশ ক্ষতি হয়ে গেছে। সেই কথাগুলাই আপনাদেরকে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে আমার এই funny time 02 চ্যানেলের পাশে থাকবেন এবং সবাই আমার লাইভটি লাইক এবং কমেন্ট করে জানাবেন এখন আমি কি করতে পারি। তো গাইস, আর কথা না বাড়িয়ে সরাসরি আমি যে কথাটি বলতে চাচ্ছি সেই কথাতে যাওয়া যাক। আমি আসলে একদমই নতুন একজন, আমার এই চ্যানেলটি খোলা হয়েছে, আমি একদমই নতুন। আমার এই ভিডিওগুলো আমি ফেসবুকে আপলোড করতাম, কিন্তু একজন দু প্রকৃতির এক লোক আমার ফেসবুক থেকে সেই ভিডিওগুলা ডাউনলোড করে সে ইউটিউব চ্যানেল খুলেছে। আমার সমস্ত ভিডিও সে তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছে। আপলোড করার পর আমায় তার কিছুদিন পরে আমি আমার এই ফানি টাইম 02 চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি আমি খুলি। তো আমার ভিডিও ভিউজ হয় না দেখি আমাকে বিভিন্ন আমার ভালোবাসার যারা মানুষ আছে তারা বিভিন্ন সময় তার ওই যে ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওগুলো দেখছে সেই ভিডিওগুলো দেখে স্ক্রিনশট মেরে আমার কাছে পাঠায়। পাঠিয়ে আমি তখন বুঝতে পারি যে কেউ আমার ভিডিও চুরি করে আপলোড দিয়েছে। আমি সেটা আজ 4-5 দিন ধরে আমি দেখেছি আমার ভিডিও চুরি করে সে আপলোড দিয়ে অনেক টাকা ইনকাম করেছে। তো আমি জানার পরে তার সাথে যোগাযোগ করলাম, সে আমাকে বিভিন্ন হুমকি ধামকি দেয় যে আমি তো ভিডিওর মালিক, আমি নিজে কন্টেন্ট ক্রিয়েটার, আমি নিজে ভিডিও তৈরি করেছি, সে আমাকে হুমকি দেয়, আমাকে সে কপিরাইট দিবে। তো গাইস, এখন আপনারা বলবেন সে আমার ভিডিও চুরি করেছে, সে বিশালে একটা অন্যায় করেছে।
তারপরও আমি তাকে কিছু বলি নাই, কিন্তু তার কাছে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আমি ডিলিট করতে বলেছি। সেই ভিডিওটি হয়ে 66 মিলিয়ন ভিউ হয়েছে। সে কিছু না, বেশ অনেক টাকা ইনকাম করেছে। তো গাইস, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের সদস্য নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে লাইক বাটন আছে, অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার এই দুঃখের কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কেমন অনুভূতিটা লাগছে আমাকে জানাবেন। তো গতকাল থেকে সে আমাকে বিভিন্নভাবে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে সে আমাকে থ্রেট করছে যে আমার ভিডিও আমাকে ডিলিট করতে বলছে। তো এটা কি সম্ভব গাইজ বলেন? আমার ভিডিও আমি যেখানে খুশি সেখানে আপলোড করতে পারি, কিন্তু সে আমাকে থ্রেট দেয় আর কি। আমি ইউটিউব টিমকে বলবো যে আপনারা এটা পর্যালোচনা করেন এবং সঠিক যে বিচারটি, সেই বিচারটি আপনারা করবেন। কারণ এই ভিডিওর মালিক আমি, সে আমার ভিডিও চুরি করে আপলোড দিয়েছে, অবশ্যই তার বিচার হওয়া দরকার। কিন্তু আমার একটা ভুল হয়েছে, আমার এই চ্যানেলটি খুলতে একটু দেরি হয়ে গিয়েছিল। আমার আগেই আমার ভিডিও ইউটিউবে আমি ভিডিও আপলোড দেওয়ার আগেই সে ভিডিও আপলোড দিয়ে দিয়েছে। এজন্যই সে তার ক্ষমতা দেখাচ্ছে যে এই ভিডিও আমি আগে আপলোড দিয়েছি, এই ভিডিওর মালিক আমি। কিন্তু ওখানে তো আমার চেহারা আছে, আমি যেভাবে ভিডিও করছি সেম, কারণ আমি তো অধিকার রাখতেই পারি যে এই ভিডিওর মালিক আমি। গাইস, আপনারা আমাকে সঠিক পরামর্শ দিবেন এখন আমি কি করতে পারি। এবং আপনারা যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই পাশে লাইক বাটন আছে, অবশ্যই লাইক বাটনে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার এখন করণীয় কী। আমি তাদেরকে একটি কপিরাইট দিয়েছি, সেজন্যই তারা বিভিন্নভাবে বিভিন্ন রকম আমাকে থ্রেট দিচ্ছে, আমাকে বিভিন্ন ভয়ভীতি দিচ্ছে। আপনারা আমাকে এখন বলবেন যে আমি এর পরিপ্রেক্ষিতে কি করতে পারি। সে আমার ভিডিও আপলোড দিয়ে অনেক টাকা ইনকাম করেছে, আমি আসলে জানিই না। এখন আমাকে ভয় দিয়ে বলছে, আমাকে ভয় দিচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটি তারা শেষ করে দিবে। তো গাইজ, এখানে আমি তো কারোর ভিডিও চুরি করে আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দিই নাই, আমার ভিডিও আমি আপলোড দিয়েছি। এখানে সে আমাকে কিভাবে আমার চ্যানেলটি তারা গায়েব করে দিবে বা রিমুভ করে দিবে?
আপনাদের যদি সঠিক তথ্য জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন এবং যারা আমার লাইভ দেখছেন তারা অবশ্যই পাশের লাইক বাটনটিতে একটি লাইক দিবেন আর সঠিক সঠিক পরামর্শ দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। তো গাইস, সে এখন ভিডিও ডিলিট করতে চাচ্ছে না, উল্টো আমাকে ভয় দিচ্ছে কপিরাইট দেওয়ার জন্য। আমি আবারও ইউটিউব টিমকে বলবো যে প্রিয় ইউটিউব টিম, আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের অনুপ্রেরণা হতে চাই, আপনাদের একটু সহযোগিতা চাই। কারণ আমার ভিডিও চুরি করে সে আপলোড দিয়েছে, আমি এখন অভিযোগ দিয়েছি, সেই অভিযোগে আমার বিভিন্ন প্রকার তথ্য এবং স্থির চিত্র চাচ্ছে। এখানে যেহেতু প্রমাণ কি দেব, আমার ভিডিও আমি কপিরাইট দিয়েছি, সেখানে আমার চেহারা আছে, হুবহু সবই আমারই, তাহলে এখানে আবার প্রমাণ কেন দেয়া লাগবে? প্রিয় ইউটিউব টিম, আমি আপনাদেরকে বলবো আপনারা একটি ব্যবস্থা নিন এবং সেই ভিডিওগুলা রিমুভ করার ব্যবস্থা করে দিন। কারণ আমি একদমই নতুন একজন মানুষ, আমি ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আমি শুধু ফেসবুক চালাতাম, সেখানে আমি ভিডিও আপলোড দিতাম, কিন্তু সেই ওই বাটপার ওই লোকটি আমার ভিডিও ফেসবুক থেকে ডাউনলোড করে সে ইউটিউবে তার ইউটিউব চ্যানেলে দেশে দিয়ে million million video, million million views সে পেয়েছে এবং সে অনেক টাকা ইনকাম করেছে। আমি আসলে হতাশ, কারণ আমি কষ্ট করে ভিডিও বানাই, সেই মূল্যায়ন আমি পাই নাই। তারপরও আল্লাহ পাকের কাছে ধৈর্য, আল্লাহ পাক বলেছেন ধৈর্যশীল ব্যক্তিকে তিনি পছন্দ করেন। আমি ধৈর্য সহ আছি, কিন্তু সর্বশেষ যে কথাটি বলবো, সে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন প্রকার থ্রেট দিচ্ছে, আমাকে বলছে যে আপনি কপিরাইট উইথড্র করবেন কিনা, যদি না করেন তাহলে আপনার সমস্যা হবে, হ্যান ত্যান ইত্যাদি। তো গাইস, আপনারা যদি কেউ সঠিক তথ্য জেনে থাকেন তাহলে আপনারা আমাকে বলবেন, আমার ইউটিউব চ্যানেলে সে কি কোনো ক্ষতি করতে পারবে? আমার সে কি কোনো ক্ষতি করতে পারবে বলেন গাইস? আপনারা বলেন, আমাকে বলেন যে আমার ইউটিউব চ্যানেলে সে কোনো ক্ষতি করতে পারবে কি না। আমি আসলে কি বলবো, আমার আর আমার ভিডিও চুরি করে সে ভিডিওর মালিক হয়ে গেছে। সে ভিডিও আগে আপলোড দিয়েছে, সে এখন ভিডিওর মালিক। এটা কোন ধরনের সিস্টেম এবং কোন ধরনের নিয়ম? আমি ইউটিউব টিমের কাছে জানতে চাই যে ইউটিউব টিম, আপনারা আমাকে বাঁচান এবং যে কোনো একটি পদক্ষেপ নেন। আপনারা তো দেখছেন যে আমি কত প্রতিনিয়ত লাইভ করি, এখানে তো আমার চেহারা আপনারা বুঝতে পারছেন ইউটিউব টিম, এবং যে ভিডিওগুলো সে চুরি করে আপলোড দিয়েছে সেখানেও তো আমার চেহারা, তাও তো আপনারা বুঝতে পারছেন যে ওই চ্যানেলটি আমার না, আমি যে চ্যানেলটিতে লাইভ করছি এই চ্যানেলটি আমার। তো গাইস, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমি আসলে জানি না। আমার দুঃখের কথা, আমার মনের ক্ষোভটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমি যে ভিডিওগুলো তৈরি করি অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন এভাবেই আমি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেতে চাই। আমি জানি যে আমার ভিডিও তৈরি করতে খুবই কষ্ট হয়, কারণ কষ্ট করলেও আমি যখন ইউটিউবে আমার ভিডিও আপলোড দিই, যখন ভিউ হয় আমার খুবই ভালো লাগে, কারণ আমার ভিডিওতে আপনারা আনন্দ পান এবং মজা পান বিধায় আমার ভিডিওতে আপনারা লাইক করেন এবং কমেন্ট করেন। গাইস, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আমার লাইভে অ্যাড আছেন, পাশেই লাইক বাটন আছে, সবাই অন্তত একটি লাইক দিন এবং আমার কথাগুলো যারা মনোযোগ দিয়ে শুনলেন তাদের কাছে আমি কিছু কথা, কিছু কমেন্ট আশা করি যে আমার এখন করণীয় কি। সে আমার ভিডিও চুরি করে নিয়ে সে ভিডিওর মালিক হয়ে গেছে। আমি এও জানি না যে ভিডিও ইউটিউবে যে আগে আপলোড দিবে সেই নাকি সেই ভিডিওর মালিক। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আমার ভিডিও আপনি চুরি করে আপলোড দিচ্ছেন, সেই ভিডিওর মালিক আপনি হয়ে যাচ্ছেন, কিভাবে সম্ভব একটু বলবেন প্লিজ। আমি আবারও প্রিয় ইউটিউব টিমের কাছে রিকোয়েস্ট রাখবো যে প্রিয় ইউটিউব টিম, আপনারা আমার বিষয়টি অবশ্যই পদক্ষেপ নেবেন এবং আমার ভিডিও যে চুরি করেছে, চুরি করে তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছে, সেখান থেকে রিমুভ করে দিবেন। সে আমাকে বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে, আমার ইউটিউব চ্যানেল সে করে নিবে, আমাকে বলছে যে তাড়াতাড়ি আপনি ভিডিও ডিলিট করেন, নাহলে কপিরাইট দেবো, হ্যান ত্যান, আমার কাছে বিভিন্ন হুমকি প্রদান করে যাচ্ছে।
তো গাইস, আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলে এই যে funny time 02 YouTube চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের সহযোগিতা আমার এখন খুবই প্রয়োজন। আপনারা যদি অভিজ্ঞ কোনো ব্যক্তি থেকে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি এখন কি করব, আমার কি করণীয়। গাইস, একটি আসলে দুঃখের কথা, একটি ভিডিও তৈরি করতে যে কি পরিমাণ কষ্ট হয়, কতজনকে ডেকে নিয়ে সেই ভিডিও করি, আর সেই ভিডিও যদি কেউ চুরি করে নিয়ে, তখন সেই ভিডিওর মালিক যদি সে ওই চোর হয়ে যায় ভিডিওর মালিক, তখন কেমন কষ্টটা লাগবে আপনারা বলবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা আমার লাইভ যারা দেখছেন পাশে লাইক বাটন আছে, অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানান প্লিজ। গাইস, আমি অসহায় হয়ে পড়েছি গাইস। আপনারা যারা লাইভে অ্যাড আছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনারা আমার কথাগুলো তো শুনলেন, সে আমার ভিডিও চুরি করে সে ভিডিওর মালিক হয়ে যাচ্ছে আর আমি কপিরাইট খাচ্ছি, এটা কোনো কথা বলেন? গাইস, আপনারা অবশ্যই আমাকে একটা সঠিক পরামর্শ দেন, আমি এখন কি করব। গাইস, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি এবং খুব শ্রদ্ধা করি, কারণ আপনারা আমার ভিডিওগুলা দেখেন, আপনাদের জন্যই আমি এই মজার মজার funny video তৈরি করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সেই ভিডিও চুরি করে একজন আপলোড দিয়ে সে ভিডিওর মালিক হয়ে যাচ্ছে। এখন আমার করণীয় কি গাইস? ইউটিউব টিম তো আমার কথা শুনতে পারছে কিনা আমি জানি না। আমি আবারও ইউটিউব টিমকে বলবো, আপনারা যে কোনো একটি পদক্ষেপ নেন। এই যে আমি যেই চ্যানেলটিতে লাইভ করছি এটা হচ্ছে আমার চ্যানেল, আর আমার চ্যানেল বিধায় আমি এই যে লাইভ করতে পারছি। কিন্তু আপনারা ইউটিউব টিম আপনারা দেখবেন যে আমার ভিডিও আপলোড করে যারা ভিডিওর মালিক হয়েছে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন, তাদেরকে কপিরাইট দেওয়ার ব্যবস্থা করে দিন এবং তাদের আমার ভিডিওটি তাদের কাছ থেকে রিমুভ করার ব্যবস্থা করেন। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব গাইস, আপনারা যদি কেউ সঠিক তথ্য দিতে পারেন আমার এখন করণীয় কি, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার পরিবারের যদি সদস্য না হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আমি আপনারা দেখবেন, আমার ভিডিওতে দেখবেন এবং দেখবেন মজা পাবেন। আমি সব রকম funny video করি, আমি আপনাদের জন্যই এই ভিডিওগুলো তৈরি করি। কিন্তু সেই ভিডিও আমার ভিডিও আর আমার ভিডিও নাই। এখন সে আমার ভিডিও আমার অন্য লোক চুরি করে নিয়ে সে ভিডিওর মালিক হয়ে গেছে। এটা কোন ধরনের কথা আর কোন ধরনের আমি আসলে বুঝতে পারলাম না। ইউটিউব টিম তো বুঝতে পারে যে কার চেহারা কেমন। আমি যে এই যে আমার যে ইউটিউব চ্যানেল আমি প্রতিনিয়ত লাইভ করি, ইউটিউব টিম কিন্তু ঠিকই বুঝতে পারছে যে এই যে ব্যক্তি লাইভ করছে এটাই সঠিক, সে এই ইউটিউব চ্যানেলের মালিক। কিন্তু আমার ভিডিও যখনই অন্য চ্যানেলে যাবে তাহলে ইউটিউব টিম আমাকে অবশ্যই একটি মেসেজ দেওয়া প্রয়োজন যে আপনার ভিডিও অন্য কোনো চ্যানেল ব্যবহার করছে, আপনি কপিরাইট দেন। কিন্তু ইউটিউব টিম কখনোই এই কাজটা করে নাই। শুধু আমাকে একটি ভিডিও 100% কপিরাইটের একটি মেসেজ দিয়েছিল। কিন্তু প্রতিটা আমার 18টা ভিডিও চুরি করেছে সে। 18টা ভিডিওর মধ্যে আমি একটি কপিরাইট দিতে পেরেছি। এবং এই যে এই 18টি ভিডিও চুরি করে ইউটিউবে সে আমার আগে আপলোড দিয়েছে। আপলোড দেওয়ার কারণেই নাকি সে এখন ওই ভিডিওর মালিক। কেন তা হবে কেন? প্রিয় ইউটিউব টিম, আমি আপনাদের কাছেই দরখাস্ত আবেদন করছি যে প্রিয় ইউটিউব টিম, আমার ভিডিও আর একজন চুরি করে নিয়ে সে যদি ভিডিওর মালিক হয় তাহলে আমি কি? আমার চেহারার সঙ্গে ওই ভিডিও চেহারা মিল আছে কিনা সেটা দেখেন, থাম্বনেলের মিল আছে কিনা সেটা দেখেন। যদি মিল থেকে থাকে তাহলে অবশ্যই তার চ্যানেলটি রিমুভ করতে হবে এবং কপিরাইট দিতে হবে। আমি তো কপিরাইট দিতে পারছি না, কারণ সে আমার আগে ভিডিও আপলোড দিয়েছে। এখন আমাকে সে হুমকি দেয়, থ্রেট দেয় যে আমার ইউটিউব চ্যানেলটিকে তারা কপিরাইট দিবে। তো গাইস, আমি আসলে আর কথা বলতে পারছি না। আপনারা যে আমাকে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসাটুকু আমি ধরে রাখতে চাই এবং আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমি যে ভিডিওগুলো ছাড়ি সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আর আপনারা আমি যে কথাগুলো বললাম, আপনারা যদি সঠিক যদি তথ্য বা সঠিক যদি কোনো পরামর্শ দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার পরিবারের সদস্য যদি না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আমি প্রিয় ইউটিউব টিমকে যে কথাগুলো বললাম, আমি আমার এই কথাগুলো আপনারা পর্যালোচনা করে অবশ্যই একটি পদক্ষেপ নেবেন। আমি ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।